Good morning friends, welcome. আজকে Soma's Vlog থেকে Morning যা যা রুটিন, চা তো খাওয়া হয়ে গেছে, তোমাদের সবার নিশ্চয়ই হয়ে গেছে। লতি বসিয়েছি, লতিটা একটু ভাপিয়ে নেব। তারপরে এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে এই মাছটা করব, বোয়াল মাছ এটা নিশ্চয়ই মনে হচ্ছে, বা পাঙাশ মাছ নাকি আমি জানি না, ঠিক এরকমই একটা হবে। ভাজলে পরে বুঝতে পারবো, কারণ ভাজলে তেল বেরোবে যদি, তাহলে পাঙাশ মাছ, আর বোয়াল মাছে তেল বেরোয় না। দেখতে থাকো, সারাদিনের রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করবো। এটা বর বললো বোয়াল মাছ রান্না করছি, দেখতে থাকো। রান্নাটা ভীষণ ভালো হয়েছিল কিন্তু। বোয়াল মাছ এইভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে। আমি বিভিন্নভাবেই রান্না করার চেষ্টা করি। দেখো মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আগে ভেজে নেব সবকটা মাছ, তারপরে দেখো এর মধ্যে ভাজতে ভাজতে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, সরি রসুন বাদ দিয়ে জিরে, গোটা জিরে, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, এই হচ্ছে পেস্ট নিয়েছি। আর জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলু আর তার সাথে একটু পটল আর টমেটো, সব দিয়ে মশলাটা আমি আগে সব কিছু ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন দেখব যে ভালো মতো সব নুন আর হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। যখন ভাজাটা কমপ্লিট হয়ে যাবে তারপরে দিয়ে দেবো হচ্ছে মশলাটা। মশলাটা নিয়েছি হচ্ছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর তার সাথে হচ্ছে গোটা জিরে। গোটা জিরে যদি একটু মিক্সিতে পেস্ট করে দাও মশলার সাথে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয় ঝোলটা। কাঁচা জিরেই কিন্তু আমি মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি সব মশলার সাথে। দেখো মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর যত তোমরাও জানো মশলা যত ভালো করে কষাবে তত কিন্তু খেতেও ভালো লাগে। মশলাটা কষাতে কষাতেই কিন্তু আমার সব কিছু সেদ্ধও হয়ে যাবে আলু আর পটলটা। দিয়ে দিলাম স্লাইড চিনি। চিনি কিন্তু মাস্ট, তাহলেই টেস্ট খোলে। টেস্টের ব্যালেন্সের জন্য কিন্তু আমরা রান্নায় চিনি দিই, তাহলে টেস্টটা বেশ ব্যালেন্স হয়, খুব টেস্ট হয়। তাহলে শুধু ঝাল আর নুন দিয়ে কিন্তু টেস্ট আসে না, তার সাথে কিন্তু একটু পেঁয়াজ চিনি দেবে, তাহলে রান্নায় টেস্ট খুলবে।
দেখো মশলাটা কষাতে কষাতে একদম শুকিয়ে যাবে যখন, তখন দেবো হচ্ছে পরিমাণ মতো জল, আর তারপরে বোয়াল মাছটাও দিয়ে দেবো। বোয়াল মাছটা দিয়ে দেওয়ার পর যখন দেখবো যে ভালো মতো সব কিছু সেদ্ধ হয়ে গেছে আলু, তখন কিন্তু আমি এটা দেখো এখন ঢেকে দেব। এটা রান্নাটা বলতে গেলে হয়েই গেছে। Thank you.